শাহবু ভাইয়ের জন্য করতে হবে। আচ্ছা আচ্ছা, গেইনটা বাড়ায় দেন। টোটাল আসলে ভূগোলটা পাচ্ছেন, আমি কিছুই শুনতে পাই না টোটাল আসলে। এভাবে থাক, এখন ঠিক আছে। একটু গেইন দেন, এই পেকটা দেন। আচ্ছা আচ্ছা। প্রেমের গুলি মারি আরে মারি ফেলাইও, সাহবু শেষ গরি দিও। চশমা পড়া আছে জন্য লুকিয়ে লুকিয়ে দেখতেছে উনি আর কি। সামনে আসেন তো একটু, আসেন একটু দেখি। আমার লজ্জা পাতে, শরম করে দে। প্রেমের গুলি মারি আরে মারি ফেলাইও, জানে শেষ করি দিও। প্রেমের গুলি মারি আরে মারি ফেলাইও, জানে শেষ করি দিও। আরো আতন মনান তুলি, আরো আতন মনান তুলি, আর হারে দিও, জানে মারি ফেলাইও। প্রেমের গুলি মারি আরে মারি ফেলাইও, জানে শেষ করে দিও। বুকে হাত দিয়ে বসে থাকলে হবে না, সামনে আসেন, একটু ধরে নিয়ে আসেন, কোলে করে নিয়ে আসেন। আর আদর্শ হাকরে তুই বলিবার কেন গরি, বন্ধু বান্ধব যারে পাইম নহয়ম ভাঙ্গি সুরি। আর আদর্শ হাকরে তুই বলিবার কেন গরি, বন্ধু বান্ধব যারে পাইম নহয়ম ভাঙ্গি সুরি। বুকের ভিতর প্রেম রয়, বুকের ভিতর প্রেম রয়, নার ন জ্বালাইও, জানে মারি ফেলাইও। প্রেমের গুলি মারি আরে মারি ফেলাইও, জানে শেষ করি দিও। হাজার প্রেমিক নষ্ট হয়ে যায় শুধু প্রেমের কারণে লক্ষ কোটি ফুল আছে, গোলাপ ফুল পাই হয় জনে। হাজার প্রেমিক নষ্ট হয়ে যায় শুধু প্রেমের কারণে, লক্ষ কোটি ফুল আছে, গোলাপ ফুল পাই হয় জনে। সাদা সিধা ফেরেশ মন্নান, সাদা সিধা ফেরেশ মন্নান শেষ করি দিও, আর মারি ফেলাইও। প্রেমের গুলি মারি আরে মারি ফেলাইও, জান শেষ করি দিও। প্রেমের গুলি মারি আরে মারি ফেলাইও, জান শেষ করি দিও, আর মারি ফেলাইও, জান শেষ করি দিও, আর মারি ফেলাইও। Thank you.